প্রাচীন বাংলার রাজধানী বগুড়া ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার এক অনন্য শহর এটি। পুণ্ড সভ্যতা জন্মভূমি এই বগুড়া শুধু অতীত গৌরবে সমৃদ্ধ নয়, শিল্প, ব্যবসা বাণিজ্য, কৃষি, যোগাযোগ ও পর্যটনের ক্ষেত্রেও উত্তরবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলার একটি। সময়ের সাথে বদলে যাচ্ছে শহরের চেহারা, বাড়ছে নাগরিক সুবিধা, এগিয়ে যাচ্ছে আধুনিকায়নের পথে। তবে বগুড়াকে সত্যিকারের দেশের শীর্ষ উন্নত জেলার কাতারে তুলতে এখন প্রয়োজন কিছু বড় সিদ্ধান্ত, অবকাঠামোগত উন্নয়ন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। বগুড়া উত্তরবঙ্গের বাণিজ্যিক ও ঐতিহাসিক কেন্দ্র হিসেবে বহু সম্ভাবনার জন্ম দিয়েছে। তবে এই সম্ভাবনাকে বাস্তব উন্নয়নের রূপ দিতে হলে প্রয়োজন আধুনিক পরিকল্পনা, দক্ষ পরিচালনা ও সময়োপযোগী উদ্ভাবন। প্রথমত, অবকাঠামো উন্নয়ন বগুড়ার সামগ্রিক অগ্রগতির মূল চাবিকাঠি। শহরের সড়ক ব্যবস্থাকে আধুনিকায়ন, ট্রাফিক ব্যবস্থাপনা শক্তিশালী করা এবং গ্রামীণ শহরগুলো সংস্কারের মাধ্যমে জেলার ভেতর ও বাইরে যোগাযোগ আরও সহজ হতে পারে। জয়পুরহাট, সিরাজগঞ্জ, রংপুর, গাইবান্ধা এবং ঢাকার সাথে দ্রুত যোগাযোগ নিশ্চিত হলে বগুড়ার ব্যবসা বাণিজ্য আরও প্রসার পাবে। দ্বিতীয়ত, বগুড়া দেশের অন্যতম কৃষি প্রধান জেলা। এখানে উন্নত কৃষি প্রযুক্তি, স্মার্ট সেচ ব্যবস্থা, শস্য সংরক্ষণাগার, কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ, শিল্প এবং কৃষকদের ডিজিটাল ট্রেনিং সেন্টার গড়ে তোলা জরুরি। পাশাপাশি করতোয়া নদী পুনর্খনন ও পানি ব্যবস্থাপনা আধুনিক করা হলে কৃষি উৎপাদন বহুগুণ বৃদ্ধি পেতে পারে। শিক্ষাখাতে বগুড়া সুনাম দীর্ঘদিনের, তবে সময়ের সাথে পাল্লা দিয়ে এগোতে হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্মার্ট ক্লাসরুম, আধুনিক ল্যাব, গবেষণা তহবিল, দক্ষ শিক্ষক নিয়োগ এবং শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করা প্রয়োজন। একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয় কিংবা টেকনোলজি ইনস্টিটিউট স্থাপন বগুড়াকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। স্বাস্থ্যসেবার ক্ষেত্রে বগুড়ার আরও সম্প্রসারণ জরুরি। শহরে বড় হাসপাতাল থাকলেও গ্রামে স্বাস্থ্য কেন্দ্রগুলোতে চিকিৎসক সংকট, আধুনিক যন্ত্রপাতির অভাব ও জরুরি চিকিৎসা সেবার ঘাটতি স্পষ্ট। জেলা হাসপাতালে সুপার স্পেশালিটি সেবা, digital diagnostic centre, ambulance network এবং গ্রামে গ্রামে টেলিমেডিসিন সেবা চালু করে স্বাস্থ্যখাত আরও শক্তিশালী করতে হবে। শিল্প ও কর্মসংস্থানের জন্য বগুড়ায় একটি পূর্ণাঙ্গ ইকোনমিক জোন, শিল্প পার্ক, IT park এবং স্টার্ট আপ ইনকিউবেশন সেন্টার গড়ে তোলা প্রয়োজন। বগুড়ার ঐতিহ্যবাহী শিল্প, বাঁশ, মাটির কাজ, দুগ্ধজাত পণ্য, শুটকি, সবজি ও খাদ্য প্রক্রিয়াজাত শিল্পকে দেশ বিদেশে বাজার তৈরি করে দিলে কর্মসংস্থানের নতুন দরজা খুলবে। পর্যটনের দিক থেকেও বগুড়ার অগাধ সম্ভাবনা রয়েছে। মহাস্থানগড়, গোকুলমেথ, ভাসুবিহার, শেরপুরের ঐতিহাসিক নিদর্শন সহ বহু স্থাপনা রয়েছে। পর্যটন অবকাঠামো, নিরাপত্তা, রেস্টুরেন্টে গাইডলাইন, হোটেল ও পরিবহন সুবিধা বাড়ালে বগুড়া হয়ে উঠতে পারে উত্তরবঙ্গের প্রধান ট্যুরিস্ট হাব। নিরাপত্তা ও প্রশাসনিক উন্নয়নও বগুড়াকে সেরা করতে অপরিহার্য। মাদক নিয়ন্ত্রণ, সাইবার নিরাপত্তা, স্মার্ট সিসিটিভি নেটওয়ার্ক, উন্নত পৌর সেবা এবং দ্রুত প্রশাসনিক সমাধান, এসবই নাগরিক জীবনে স্বস্তি আনবে। সবশেষে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ, জলাধার সংরক্ষণ, বর্জ্য ব্যবস্থাপনা আধুনিকীকরণ এবং সবুজ শহর গঠনের উদ্যোগ বগুড়াকে টেকসই উন্নয়নের পথে এগিয়ে নিবে। সুতরাং সড়ক থেকে প্রযুক্তি, শিক্ষা থেকে শিল্প, কৃষি থেকে পর্যটন, সব খাতের সমন্বিত উন্নয়ন হলে বগুড়া শুধু উত্তরবঙ্গ নয়, পুরো বাংলাদেশে উন্নয়নের আদর্শ মডেল হিসেবে দাঁড়াবে।